এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
কি ব্যাপার সাবিনা, আদিবা, তোমরা দুজন আজ একসাথে এসেছো যে, কিছু কি বলবে?
হ্যাঁ ফাতেমা, আমরা এলাম একটা বিশেষ দরকারে। ফাতেমা, আমি এবার ঈদের জন্য লাল টুকটুকে একটা লেহেঙ্গা কিনেছি। লেহেঙ্গাটা পরে আমাকে খুব সুন্দর লাগে, একেবারে পরীর মতো।
ও তাই বুঝি, লেহেঙ্গা পরলে তো সবাইকে পরীর মতো লাগে।
হ্যাঁ ফাতেমা, আমার লেহেঙ্গার কথা শুনে সাবিনাও ঈদে লেহেঙ্গা কিনতে চাচ্ছে, কিন্তু তুমি এবার ঈদের জন্য কি জামা কিনেছ সেটা তো আমরা জানি না। তাই আমরা চিন্তা করলাম এবার ঈদে আমরা তিন বন্ধু লাল টুকটুকে লেহেঙ্গা পরব। তাই তোমাকেও লেহেঙ্গা কেনার কথা বলতে এলাম।
আরে না আদিবা, তুমি তো জানোই আমার আব্বুজান কঠোরভাবে ইসলাম মেনে চলেন। তিনি ঈদের জন্য বোরখা কিনে এনেছেন। আমার আব্বুজান ওসব জামা কাপড় একদম পছন্দ করেন না। আর তাছাড়া তো মেয়েদের সবসময় পর্দার ভেতরে আবৃত হয়ে থাকতে হয়, সেটা উৎসবের দিন হোক আর অন্য কোনো দিন হোক, নারীরা পর্দাতেই বেশি সুন্দর। বুঝেছ আদিবা?
কি বলো ফাতেমা, সারা বছর তো আমরা পর্দা করেই চলি। ঈদের দিন উৎসবের দিন, সেদিনও আমরা পর্দা করব? না না, আমি এটা করতে পারবো না। আমি ঈদের দিন লেহেঙ্গাই পরব, আর আমার সাথে তোমরা দুজনেও পরবে। আমরা ঈদের দিন তিন বান্ধবী একসাথে লেহেঙ্গা পরে ঘুরব। সবাই আমাদের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে, নিজেদের তখন সুন্দরী মনে হবে, বলো?
কি বলছো আদিবা? তুমি যা বলছো ভেবে বলছো তো? আমাদের মেয়েদের সৌন্দর্য আমরা কেন অন্যদেরকে দেখাবো বলো? নারীদের সৌন্দর্য কখনোই উন্মুক্ত করতে নেই। তাদের সৌন্দর্য একমাত্র তাদের স্বামীরাই দেখবে, অন্য কোনো পুরুষ নয়। এতে তাহলে আমাদের গুনাহ হবে। এ কাজ তুমি ভুলেও করো না আদিবা। ফাতেমা, তুমি এমন করছো কেন? আমরা তিন বান্ধবী তো সারা বছর একসাথেই ঘুরে বেড়াই। ঈদের একটা দিনে আমরা একটু লেহেঙ্গা পরে আনন্দ করব, সে দিনটাতেও কি আমাদের ধারাপাতা নিয়মের মধ্যে বন্দি থাকতে হবে? না না, এটা আমি করতে পারবো না। ঈদের দিন আমি লাল টুকটুকে লেহেঙ্গা পরবই পরবো। লেহেঙ্গা পরে মোবাইলে সেলফি তুলবো, কত মজা হবে। তুমি আর না করো না ফাতেমা, তুমি তোমার আপুজানকে বলে তুমি একটা লাল টুকটুকে লেহেঙ্গা কিনে নাও।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আদিবা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ আন্টি, আমরাও ভালো আছি।
তোমরা কি রোজা রেখেছো?
জি আন্টি, আমরা রোজা রেখেছি।
ও, খুব ভালো করেছো। তা তোমরা তিন বন্ধু কি নিয়ে কথা বলছিলে?
আন্টি, এবারের ঈদের জন্য আমি একটা লাল টুকটুকে লেহেঙ্গা কিনেছি। লেহেঙ্গাটা পরে আমাকে খুব সুন্দরী লাগে। এদিকে সাবিনাও একটা লেহেঙ্গা কিনতে চাচ্ছে, তাই আমরা ফাতেমার কাছে আসলাম, ও যেন আমাদের মতো একটা লেহেঙ্গা কিনে। ঈদে আমরা তিন বান্ধবী খোলা চুল, হাতে মেহেদি আর লেহেঙ্গা পরে ঘোরাফেরা করব। কত ভালো হবে, তাই না বলেন?
আদিবা, তুমি এসব কি বলছো মা? তুমি জানো না ফাতেমাকে আমি বোরখা ছাড়া অন্য কিছুই পরতে দেই না। ঈদ হোক আর অন্য যে কোনো উৎসব হোক, ফাতেমা সবসময় বোরখাই পরবে। আমি ওকে লেহেঙ্গা পরতে দিব না মা। আর শোনো, আমি চাইবো তোমরা ঈদে লেহেঙ্গা না পরো, কারণ লেহেঙ্গা পরলে শরীরের অনেক অংশই দেখা যাবে। তোমাদের যেহেতু বয়স দশ বছরের কাছাকাছি, তাই তোমাদের জন্য বোরখা পরা ফরজ হয়ে গিয়েছে। বোরখা ছাড়া আর অন্য কোনো কাপড় পরা যাবে না মা।
কি বলেন আন্টি, ঈদের দিন মুসলমানদের এত বড় একটা উৎসবের দিন, সেদিন আমরা আনন্দ করব না?
না মা আদিবা, আনন্দ করবে ঠিক আছে, সেটা ঘরের মধ্যে থেকে, পর্দার বরখেলাপ করে নয়। এতে অনেকগুলো গুনাহ হবে। আমরা পরিবারের সবাই পুরো রমজান মাসে রোজা রেখেছি, তারাবির সালাত আদায় করেছি, বেজোড় রাত্রিগুলোতে জেগে জেগে লাইলাতুল কদর তালাশ করেছি, নফল ইবাদত, তসবি ও কুরআন তেলাওয়াত করেছি। আমাদের এই ইবাদতগুলো যদি আল্লাহ তাআলা কবুল করে নিয়ে থাকেন, তাহলে ঈদের দিন থেকে আমরা সবাই নিষ্পাপ শিশুর মতো হয়ে যাব। কিন্তু এখন যদি ঈদের দিন পর্দার বরখেলাপ করি, তাহলে আবারও পাপী হয়ে যাব, আর সেই অবস্থায় মৃত্যুবরণ করলে নিশ্চিত জাহান্নামে যেতে হবে। তাই বলি কি মা আদিবা, ভুলেও এ কাজ করো না। তোমার বাবাকে বলে বোরখা কিনে নাও। ঈদে যদি তোমাদের তিন বান্ধবীর ঘোরাফেরা করতেই হয়, তাহলে বোরখা পরেই ঘোরাফেরা করবে। আল্লাহ তাআলা পর্দাশীল নারীদের খুব পছন্দ করেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস গ্রন্থে উল্লেখ করেছেন যে সেই নারী সর্বোত্তম যে নারী পর্দার ভেতরে নিজেকে আবৃত করে রাখে।
আন্টি, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি আসলে ভুল বুঝেছিলাম। টিভিতে দেখেছি অনেক মেয়ে ঈদের সময় লেহেঙ্গা পরে ঘুরে বেড়ায়, তাই আমি জেদ ধরে বাবার কাছ থেকে লেহেঙ্গা কিনে নিয়েছিলাম। আমি সিদ্ধান্ত নিয়েছি ঈদের দিন আমিও লেহেঙ্গা পরব না। আর সাবিনা, তুমিও লেহেঙ্গা কিনতে চেয়েছিলে, এখন আর লেহেঙ্গা কিনো না।
তোমার বাবাকে বলে সুন্দর একটা বোরখা কিনে নাও, আমিও আমার বাবাকে বলে একটা বোরখা কিনে নেব। ঈদের দিন আমরা তিন বান্ধবী বোরখা পরে পর্দা করে ঘোরাফেরা করব। আমরা তাহলে এখন আসি আন্টি।
আরে কি বলো আদিবা?
সত্যি বলছো? বাহ, তোমার তো দেখছি চোখ খুলে গেছে। মাশাল্লাহ, আমি এমনটাই চেয়েছিলাম। তুমি জেদ ধরেছিলে বিধায় আমি তোমাকে লেহেঙ্গা কিনে দিয়েছি। তবে আমি মন থেকে সব সময় চেয়েছি তুমি পর্দা করেই চলাফেরা করো। যাক, আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দান করেছেন। আমি অনেক খুশি হয়েছি মা। আমি আজই লেহেঙ্গাটা ফেরত দিয়ে টাকা নিয়ে এসে তোমাকে দিব। তুমি সেই টাকা গরিবদের মাঝে বিলি করে দিও। আর আমি তোমার জন্য একটা নতুন বোরখাও কিনে আনবো। সেই বোরখা দিয়েই তুমি এবার
হুজুরের সাথে আলোচনা করছিলাম। আজই আমি তোমাকে লাইলাতুল কদর সম্পর্কে কিছু বলবো। আগে বাসায় গিয়ে নেই, ফাতিমারাও লাইলাতুল কদর সম্পর্কে জানতে হবে, তাই না? তাই আজ দুজনকে নিয়ে একসাথে।
লাইলাতুল কদরের এক রাত্রিতে ইবাদত করলে তিরাশি বছরের ইবাদতে সোয়াব পাওয়া যাবে।
হ্যাঁ বাবা ওমর।
ওরে বাবা, এই রাত এত সম্মানিত!
তবে আর বলছি কি মা ফাতেমা, একবার তোমরা চিন্তা করে দেখো, এখানে আমাদের এখনকার মানুষের গড় আয়ু মাত্র ষাট বছর। সেখানে এই সময় যদি কোনো মানুষ সঠিকভাবে লাইলাতুল কদরের রাত্রিতে একটি বার পেয়ে যায় এবং সে ওই দিন মন দিয়ে এবাদত বন্দিগি করে, তাহলে তিনি তার পুরো জীবনের তিরাশি বছরের সওয়াব পেয়ে যাবেন আর তার পুরো জিন্দিগির সমস্ত গুনাও মাফ হয়ে যাবে।
আব্বুজান, আমি তাহলে রমজানের শেষ দশ দিনের বিজোড় রাত্রিগুলোতে আরও বেশি বেশি ইবাদত করব।
হ্যাঁ ফাতিমা, ওমর, আমি তো এজন্যই লাইলাতুল কদর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে বসেছি। তোমরা এখনও অনেক ছোট, সারা বছর তো ইবাদত করবেই, তবে রমজানের শেষ দশ দিনের বেজোড় রাত্রিগুলোতে একটু বেশি করে ইবাদত করবে, তাহলে আল্লাহর কৃপায় অবশ্যই জান্নাতি হতে পারবে।
ও, তাহলে আপনি হুজুরের সাথে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করছিলেন?
হ্যাঁ বাবা ওমর, হুজুর বলেছিলেন আমি যেন রমজান মাসের শেষ দশ দিনের বেজোড় রাত্রিগুলোতে মসজিদে গিয়ে ইবাদত করি। তুমি অবশ্যই যাবে ওমর।
আব্বুজান, ওমর ভাইয়া না হয় মসজিদে যাবে, কিন্তু আমি কি করব?
ফাতেমা, তুমিও তো তোমার আম্মিজানের সঙ্গে শেষ দশ দিনের বেজোড় রাত্রিগুলো ইবাদত করবে।
আচ্ছা আব্বুজান, আমাদের দেশে তো লাইলাতুল কদর সাতাশ তারিখেই পালন করা হয়, তাহলে তো ওই দিন শুধু ইবাদত করলেই হয়, রমজানের শেষের দশ দিনে বিজোড় রাত্রিগুলোতে কেন করতে হবে?
বাবা ওমর, এই যে আমি বললাম আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সঠিকভাবে বলতে পারেননি আসলে লাইলাতুল কদর রাত কোনটি, তবে তিনি বলেছেন রমজানের শেষ দশ দিনের যে কোনো একটি বিজোড় রাতই লাইলাতুল কদর তালাশ করতে। কিন্তু সাতাশে রমজান যে লাইলাতুল কদর হবে এটা কিন্তু নিশ্চিত না। তবে ইসলামিক স্কলাররা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে যে সাতাশে রাতকেই লাইলাতুল কদর হিসেবে পালন করার জন্য। তবে অনেকেই বিজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদরের ইবাদত করে থাকে।
এখন আমরা পরিষ্কার বুঝতে পেরেছি আব্বুজান।
আচ্ছা ঠিক আছে আমার সোনারা, তোমরা তাহলে শারীরিক ও মানসিকভাবে প্রস্তুতি নাও। বিজোড় রাত্রিগুলোতে আমাদের কিন্তু আরও বেশি বেশি ইবাদত করতে হবে।
ঠিক আছে আব্বুজান, আমরা এখন থেকে প্রস্তুতি নেব।
এই তো আজান হয়ে গেল, চলো আমরা এখনই ইফতার করে নেই।
তুলে যায় লতারা।